মনে সাতাত্তর সালে এমার্জেন্সির সময়ও এই জিনিস হয়নি আমি বিরোধী দলের নেতা আমাকে এক ঘন্টা এখানে আটকে রাখা হয়েছে আমার সিকিউরিটিকে পিএস কলকাতা পুলিশের লোকেরা বলল অপেক্ষা করুন জেনে আসছি আর জেনে আসেনি আর আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভাঙচুর মারপিটের রাজনীতি করি না আমি বেড়া নিচে হাত লাগাইনি আমি এখানে এক ঘন্টা ওয়েট করেছি প্রেজেন্স অফ এভরি মিডিয়া গভর্নর সাহেবের ওএসডি এবং তার এডিসি কে মেসেজ করেছি গভর্নর সাহেবের বলা হয়েছে রাজভবনের তারা রাজভবনের বাইরের রাস্তা পুলিশের তারা যে কাজ করেছেন অন্যায় করেছেন এবং তার তার দিয়ে তিনি আমার গভর্নর আমাকে যেটুকু জানিয়েছেন তিনি স্বরাষ্ট্র সচিবের কাছে রিপোর্ট চেয়েছেন আমি তার মধ্যে যাচ্ছি না যেহেতু মহামান্য রাজ্যপাল মহোদয়ের লিখিত অনুমোদন আছে এবং একশো চুয়াল্লিশের নামে এখানে আটকানো যায় না আমরা মিছিল করে যাইনি সবাই গাড়িতে ছিল ছিল এখানে আপনি দেখুন আমি আপনাদের গ্রেথার্থে এটা দিচ্ছি গতকাল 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 গভর্নর অফিস টু হান্ড্রেড অ্যালাউড আস বাট আন্ডার দা লিডারশিপ অফ মিরাত খালিদ জানি না আমি উচ্চারণ করতে পারি না ওনার নেতৃত্বে বিনীত গোয়েলের নির্দেশে মমতা নির্দেশে আমাদের আটকানো হয়েছে আছে দেখুন হাত ভাঙা দেখুন ভাইয়ের দিতে পার্চিম বাংলায় নির্বাচনের পরে কেন্দ্রীয় বাহিনী ঢাকা সত্ত্বেও তাদেরকে রাজ্য পুলিশ ব্যবহার না করে হাজার হাজার বিজেপি সমর্থকদের উপরে অত্যাচার করা হচ্ছে আর সাংবিধানিক প্রধানের কাছে তার লিখিত অনুমোদন সত্য জ্ঞাপন দিতে দেওয়া হচ্ছে না তথ্য দিতে দেওয়া হচ্ছে না আমি আমার পক্ষ থেকে রাজ্যপালকে লিখিতভাবে মেললে করেছি ভিক্টিমদের পক্ষ থেকে মামনি দাস তিনি লিখিত কমপ্লেন করেছেন আমরা উচ্চ আদালতের হস্তক্ষেপ চাইব এবং কলকাতা পুলিশের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা না হয় তার জন্য আমরা করব এবং মমতা ব্যানার্জিকে বলে রাখি একটা ডেপুটেশন ভিতরে দিয়ে আমাদের প্রতিবাদের আওয়াজ যতটা না সচ্চার হতো আপনার পুলিশ আপনার নির্দেশে স্বাধীনতার পরে যা হয়নি প্রথমবার করলেন আপ শুনে রাখুন আমরাও দু কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষের ভোট পেয়েছি আমাদের সঙ্গেও উনচল্লিশ পার্সেন্ট ভোটারের প্রত্যক্ষ সমর্থন রয়েছে তাই আপনি পারেন না এইভাবে আপনার পুলিশকে ব্যবহার করতে এই লড়াই আরো তীব্র হবে এবং ধন্যবাদ মমতা পুলিশকে তারা আজকে আমাদেরকে এখানে আটকে দিয়ে আমাদেরকে ঢুকতে না দিয়ে গোটা পশ্চিমবঙ্গের জনগণকে যারা তৃণমূলকেও ভোট দিয়েছেন তারাও মমতা ব্যানার্জির ফ্যাসিবাদী চরিত্র এবং তার যে প্রতিহিংসা পরায়ণ নিষ্ঠুর ভাবমূর্তি সেটা জনগণ আজকে দেখতে পেল আমরা পরবর্তী পদক্ষেপ যা করার করব সে আমরা একদম ঘটনা লিখিতদের তালিকা ছবি প্রত্যেকটা জায়গায় আমরা নিয়ে এসেছিলাম এবং নিশ্চিতভাবে আমরা পরবর্তীকালে যেহেতু আমার জনস্বার্থের মামলা হাইকোর্ট গ্রহণ করেছেন আঠারো তারিখে শুনানি করবেন প্রধান বিচারপতির মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ সেখানে আমরা যা করার করব আর আজকে যেভাবে রাজভবনের লিখিত অনুমোদন সত্ত্বেও হয়েছে করা হয়েছে আমাদের আটকানো হয়েছে এবং কার্যত সাংবিধানিক প্রধানকে তার অফিসকে এলোপিকে আজকে চ্যালেঞ্জ করা হয়েছে আমরাও এর চ্যালেঞ্জ সঠিক জায়গায় আগামীকালই কালি করব বিনীত গোয়েল প্রস্তুত থাকুন আপনাকে আমি হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি কিন্তু রাজ্যপালকে মান্যতা দেওয়া হচ্ছে না রাজ্যপালের নির্দেশকে এই জিনিস কোনোদিন দেখেছেন আপনার পিতৃদেবকে আপনার আরো অগ্রজদেরকে জিজ্ঞেস করবেন তো কেউ দেখেছেন এই রাজ্যের যারা দীর্ঘদিন ধরে দশকের পর দশক রাজনীতি করেন সংবিধান করেন বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত আছেন ইনক্লুডিং মিডিয়া কোনোদিন দেখেছেন

उसका ऑफिस को चैलेंज कर रहा है और एलओपी को रोक दिया डिपुटेशन देने के लिए विक्टिम को रोक दिया इतना छोटा इतना छोटा लड़का लोग ये ये तो तो है इस तरीके से, तो, तो तो से, से पिता आप देख लीजिए ए थाउजेंड ऑफ पिक्चर हुई था एक हजार से ज्यादा पिक्चर है हम लोग जिस तरीके से অত্যাচার করা হয়েছে আমি ওখানে গিয়ে ডেপুটেশন দিলে আপনারা বাংলার মানুষকে মমতা ব্যানার্জি দেখাতে পারতেন না আবার পশ্চিম বাংলার জনগণ দেখেছে এই ছোট ছোট বাচ্চাগুলোকে বাংলার শিশু নয় এইভাবে মাথাটা দেখুন এর হাত দেখুন এরকম বারোশো আছে আমাদের হাতে যাদেরকে ফিজিক্যাল অ্যাসল্ট করেছে দশ হাজার লোক আছে যাদের ধর্ষণা করেছেন দোকান বন্ধ করেছেন সাত হাজার বন্ধ করেছেন পঁচিশ হাজার মমতা আপনি না উত্তর আপনি দেবেন আপনি অন্তত গত তিন বছরে একশো বার আমাকে কভার করেছেন আপনি উত্তর দেবেন আর হান্ড্রেড ফোরটি ফোর গল্প কি আছে কোন মিছিল ছিল না এটা গভর্নর নিচে ডেকেছেন গভর্নরকে চ্যালেঞ্জ গভর্নর নিজে ডেকেছেন যে হল আছে অনুযায়ী

এরা মোটা ভাত মোটা কাপড় নিয়ে থাকবে কষ্টে সম্মানের সঙ্গে বাড়ি তারপর যেভাবে আছে কলকাতা পুলিশের ক্যান্টিন এখানে দাঁড় করানো হয় তৃণমূলের লোকদের খাওয়ানোর জন্য

সাড়ে চারটে চারটে এখন আমাকে তখন এসে একজন আমার পিএসও কে বললেন আমি জিজ্ঞেস করে আছি উনি জিজ্ঞেস করে আর ফিরে আসেননি আর আমি মমতা ব্যানার্জির মতো ধ্বংসের রাজনীতি করি না আমি এই এই এটাকে ভেঙে সরিয়ে পরেরটাকে ভেঙে সরিয়ে আমি নয় ঢুকতে পারতাম নয় আমাকে ধরে নিয়ে যেত লালবাজি আমি আইন ভাঙ্গ না আমি এখানে আমার গাড়ি এনেছি আমি লয়া ব্যাট আমি রেসপন্সিবল পোস্ট হোল্ড করি আমার পেটা শিক্ষা দীক্ষা আছে আমি মমতা ব্যানার্জির মতো নিম্ন মেধার অশিক্ষিত আমার পুলিশের একজন কেউ একজন সাদা ইউনিফর্মে ছিলেন বললেন আমি জিজ্ঞেস করে বলছি আমি কন্টিনিউয়াস পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করেছি উনি জিজ্ঞেস করে আর ফিরে আসেননি তারপরে গভর্নর সাহেবকে জানিয়েছি গভর্নর সাহেবের অফিস থেকে বলেছেন যে ওনারা গেট পর্যন্ত পাঠিয়েছিলেন তাও আমি গেট পর্যন্ত পৌঁছাতে পারিনি তার একশো মিটার আগে আটকে দিয়ে যাব আরো বেশি হবে তা ওনারা বললেন যে বাইরে রাস্তার তো কাকে আটকাবে কাকে ছাড়বে পুলিশের গভর্নর রাজভবনে নয় ন্যাচারালি তাদের এখানে কিছু করার নেই হ্যান্ড টু মাউথ আমি যেখানে যাওয়ার যাবো আমি যেখানে যাওয়ার যাব এবং যেখানে যাওয়ার যাবো এবং আমি বাধ্য করাবো ভিক্তিমদের আর্তনাথ প্রশাসনিক প্রধানের কাছে পৌঁছে দিচ্ছে আমি বাধ্য করাম নিয়ে দেখা যাচ্ছে বিশাল বড় আজকে অধিকারের ভাই ৰাখা যা কথা ৰাখা যাই দাদা ঘূৰে দাদা ঘূৰে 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 এৰিয়ে ঘূৰে चलो चलो थैंक्यू थैंक्यू दादा थैंक्यू